Land cruiser.
হ্যাঁ, গরিবের প্রাডো। এই রাস্তা দিয়া গাড়ি একটা নিয়ে আইছিলাম, যাইতাম পারছি না, পরে হাইটটা গেছি, নিয়ত করছি যে ওই এলাকার মানুষ যেন আল্লাহ যদি দয়া করে ওই এলাকার মানুষ যেন গাড়ি দিয়া নির্বিঘ্নে যাইতে পারে, আসতে পারে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আচ্ছা, লো, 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 ওইটা ধরো, ওইটা ধরো। এই, এলাই কান্দ। ভয়াবহ অবস্থা। সিন্ডি তোলো, সিন্ডি। আচ্ছা, শোনেন মা, আমাদের দোয়া করেননি, সবাই দোয়া করেন, আল্লাহ আল্লাহ যেন ঠিক আছে ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
একটা বুড়ো মারবো না মোমবাতি, ইনশাল্লাহ একটা বুড়ো মারবো না, একটা বুড়ো মারবো না ইনশাল্লাহ।
Thank you. আসসালামু আলাইকুম।
বিমল মনে বাস করো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ঠিক আছে ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন আমার জন্য। যা দান দেন। আসসালামু আলাইকুম।
মোমবাতি, মোমবাতি,
আসসালামু আলাইকুম। এই বাবা,
Land cruiser.
হ্যাঁ, গরিবের প্রাডো। এই রাস্তা দিয়া গাড়ি একটা নিয়ে আইছিলাম, যাইতাম পারছি না, পরে হাইটটা গেছি, নিয়ত করছি যে ওই এলাকার মানুষ যেন আল্লাহ যদি দয়া করে ওই এলাকার মানুষ যেন গাড়ি দিয়া নির্বিঘ্নে যাইতে পারে, আসতে পারে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আদার ইউনিয়নের গোয়ালনগর এবং আতকুরা আতকাভাড়ার যে এলাকার মানুষ অনেক কষ্টে আছে, সেই জন্য আমি তাদের কষ্টটা দেখে আসছি চোখে। তবে রাষ্ট্রযন্ত্রের কাছে যেন তাদের কষ্টটা বলতে পারি, তাদের হয়ে এই সুবিধা বঞ্চিত মানুষের পক্ষ হয়ে যেন রাষ্ট্রযন্ত্রের কাছে যেন এই কষ্ট দুঃখ দুর্দশার কথাগুলো তুলে ধরতে পারি এবং মানবিক যোদ্ধা হয়ে যেন পাশে থাকতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। যান, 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 ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। মোমবাতি ভাবি, মোমবাতি, মোমবাতি, এটা দুজন নালা বানাই দিতাম।
আসসালামু আলাইকুম।
মোমবাতি, মোমবাতি।
সামনে যারা মানুষ কিছু বেশি হইব না, তখন একবারে আচ্ছা।
22 তারিখে।
জায়গাতে ধরো সাংবাদিকরা। ব্রেক দেন, ব্রেক দেন, ব্রেক দেন, ব্রেক দেন, ব্রেক দেন, ব্রেক দেন।
মোমবাতি, মোমবাতি ভাই, মোমবাতি ইনশাআল্লাহ।
গাড়িতে, গাড়িতে, গাড়িতে।